তোকে যেটা বললাম সেটা কর। তারপর তিশা গাড়ি স্টার্ট দিল। কিছুক্ষণ পরে আঙ্কেলের বাড়ির সামনে চলে আসলাম। তারপর আমি এক দৌড়ে ভিতরে চলে গেলাম। আমার রুমে গিয়ে জামা কাপড় গোছালাম। তারপর বের হয়ে চলে এলাম।
ও, তুই জামা কাপড় নিয়ে এসেছিলি?
হুম। ওই বিয়ে তো করলি, এবার কি করব সেটা বল।
তোকে কিছু ভাবতে হবে না, যা করার আমি করছি।
তারপর তিশা ফোন বের করে কাকে যেন কল দিল। তারপর কথা বলতে লাগলো। কথা বলা শেষ করলো। কি হলো, কার সাথে কথা বললি?
তোর শ্বশুরের সাথে।
আমি তো ভয় পেয়ে গেলাম, কারণ শুনলাম উনি নাকি রাগী মানুষ, উনিও আঙ্কেলের মতো বড় ব্যবসায়ী। তুই ওনাকে কি বলেছিস?
দাঁড়া, আগে তোর ঘাম মুছে দেই।
হুম, এবার বল।
বাবার কথা শুনেই তোর এত ভয় হচ্ছে কেন?
ভয় করছে মানে? তুই কি বলতে চাইছিস? আমি কি তোর বাবাকে ভয় পাই নাকি?
তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু একটা।
কি বললি? আমি ভীতু? দাঁড়া দেখাচ্ছি। এই বলে আমি ওকে যেই ধরতে যাব, অমনি এক দৌড়ে ও গাড়ির ভিতরে চলে গেল।
এবার দেখি তুই করতে পারিস।
এখন নয়, তোকে তো আমি পরে দেখে নিব।
ও আচ্ছা, তাহলে আমিও দেখব আমার বরটা কি করে।
এবার কোথায় যাব, কোথায় থাকবো, আমার মাথায় কিছু আসছে না।
গাড়িতে উঠে বস।
কেন, সারা জীবন কি গাড়িতে থাকবো নাকি?
তুই উঠে বস, আমি সব বলছি।
তারপর আমি গাড়িতে উঠলাম।
আমাদের বিয়ের কথা বাবাকে বলেছি।
কি?
বাবা আমাদের মেনে নিয়েছে।
এত তাড়াতাড়ি মেনে নিল?
অবাক হওয়ার কিছু নেই, বাবা আমার সুখের জন্য সব করতে পারে।
তোর বাবা নিশ্চয়ই পাগল।
কি বললি? বাবা পাগল?
দেখ রাগিস না, তুই দেখ আমার মতো একটা ছেলে যার বাড়ি নেই গাড়ি নেই, এরকম একটা ছেলের বিয়ে হবার পরেও তোর বাবা কোনো রিয়্যাক্ট করলো না, এর মানে তোর বাবা মানে আমার শ্বশুর মশাই পাগল।
দেখ, তোর হয়তো বাবাকে পাগল মনে হতে পারে, মা মারা যাওয়ার পর থেকেই।
কি বললি? তোর মা মারা গেছে? কিন্তু তুই তো বলেছিলি বেঁচে আছে।
বলেছিলাম, কারণ বাবা দ্বিতীয় বিয়ে করেছিল, আমার সৎ মা আছে। যদিও ওনাকে কখনো নিজের মা বলে মানতে পারিনি। একটা কথা আছে জানিস, পর কখনো আপন হয় না।
হুম, বুঝলাম। এখন আমরা কোথায় যাচ্ছি?
এইখানে বাবা আমার জন্য একটা ফ্ল্যাট কিনেছিল, সেখানেই যাচ্ছি। এবার থেকে আমরা ওখানেই থাকবো।
না দেখ, আমি থাকতে পারবো না, তুই থাকলে থাক।
কি বলছিস তুই? থাকবি না মানে? কেন?
দেখ এটা খারাপ দেখায়। আমি কি বলতে চাচ্ছি তুই নিশ্চয়ই বুঝতে পারছিস।
তুই কি বলতে চাচ্ছিস আমি বুঝতে পারছি, কিন্তু তবুও তোকে থাকতে হবে।
একটা বড় বিল্ডিংয়ের সামনে এসে গাড়ি দাঁড় করালো। কি হলো, গাড়ি দাঁড় করালি কেন?
আমাদের বাড়িতে চলে এসেছি।
আমাদের না, শুধু তোর।
দেখ, আমার যা কিছু সবকিছু তো তোর, কেন এমন করছিস?
আমি তো ভুল কিছু বলছি না।
আমি এত কথা শুনতে চাই না, ভেতরে চল।
না, আমি যাব না।
এবার কিন্তু আমার রাগ হচ্ছে।
তোর রাগ আসলে আমি কি করব?
দেখ এবার আমি কি করি।
এই বলে ও আমার কলার ধরে টেনে হিঁচড়ে ভিতরে নিয়ে গেল। আমি তো হা হয়ে গেলাম। মেয়েদের গায়ে যে এত জোর ছিল আগে জানতাম না। তারপর আমাকে ভিতরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। উফ, এইভাবে কেউ নিয়ে আসে নাকি?
চুপ কর, কোনো কথা বলবি না।
চুপ করেই তো আছি।
একেবারেই চুপ থাকবি। আমার ঘরটা গুছিয়ে নে।
এই বলে ও কোমরে ওড়না বেঁধে নিয়ে কাজে লেগে গেল। বাহ, এই না হলে আমার বউ। আমি এতক্ষণ কোনো কথা বলিনি। ঘর গোছানো শেষ করে আমাকে বলতে লাগলো।
কেমন হলো?
আমি শুধু এক ধ্যানে ওর দিকে তাকিয়ে আছি।
কি হলো, কথা বলছিস না কেন?
আমি ধীরে ধীরে ওর দিকে এগোতে লাগলাম। ও আমতা আমতা করে বলতে লাগলো।
কি হলো, এভাবে এগিয়ে আসছিস কেন?
আমি ওর দিকে এগিয়ে আসছি, ও পিছনে যেতেই দেওয়ালের সাথে লেগে গেল। আমি ওকে দেওয়ালের সাথে চেপে ধরলাম। ওর হাত দুটো আমার হাতের মধ্যে আবদ্ধ করলাম। ও কোনো কথা বলছে না, চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে ওর ঠোঁটের দিকে মুখ নিয়ে যেতে লাগলাম। ওর গরম নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। তারপর ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে দিলাম। সাথে সাথে ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। এভাবে কতক্ষণ ছিলাম জানি না। কিছুক্ষণ পরেই তিশা আমাকে এক ধাক্কা দিয়ে অন্য রুমে চলে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি বিকাল 4টা বেজে গেছে। আমি আমার ব্যাগ নিয়ে তিশার পাশের রুমে গেলাম। তারপর ফ্রেশ হয়ে এসে বিছানায় বসে রইলাম। কিছুক্ষণ পরে তিশা আমার কাছে আসলো। লজ্জায় ও আমার দিকে তাকাতে পারছে না।
এই নাও, তোমার জন্য চা নিয়ে আসলাম।
কি ব্যাপার, আমাকে তুমি করে বলছিস কেন?
আমি কি আমার স্বামীকে তুমি করে বলতে পারি না?
কেন নয়, বলতে পারিস, কিন্তু তুই তো বলেছিলি আমরা যেন একে অপরকে তুই করে বলি। ওকে আমার পাশে বসালাম।
আগে যা বলেছি সব ভুলে যাও, এবার থেকে আমরা একে অপরকে তুমি করে বলবো।
তাহলে তো আমাকে এটাও ভুলে যেতে হবে তুমি আমার বউ ছিলে।
কি বললি? আর একবার বল, মেরে নাক ফাটিয়ে দেব।
না মানে তুমি তো বললে আগে যা বলেছ সব যেন ভুলে যাই।
আমার সাথে মজা হচ্ছে তাই না?
ওকে আলতো করে জড়িয়ে ধরে বললাম, আমি কি আমার বউয়ের সাথে মজা করতে পারি না?
হুম, যাবে, কিন্তু এসব বিষয় নিয়ে মজা করা যাবে না।
না, আমি করব।
ওকে, তাহলে আমিও নাক ফাটাবো।
কি মেয়ে রে বাবা, নিজের স্বামীর সাথে কেউ এভাবে কথা বলে?
কেউ না বললেও আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমার মতো গুন্ডির সাথে ঝগড়া করার ইচ্ছা আমার নেই।
কি বললে? আমি গুন্ডি? তোমার 14 গোষ্ঠীর সবাই গুন্ডি।
এ কথা বলাতেই আমার মন খারাপ হলো, কারণ আপনারা তো জানেনই এই পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নেই। আমার তো আমি ছাড়া আর কেউ নেই। আমি তো ছোট থেকেই একা বড় হয়েছি, আমার আবার 14 গোষ্ঠী কোথা থেকে আসবে? তিশা বুঝতে পারল আমার মন খারাপ হয়ে গেছে। ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল।
কে বলেছে তোমার কেউ নেই? আমি আছি, তোমার সুখে দুঃখে সব সময় তোমার পাশে থাকবো, কখনো নিজেকে একা ভাববে না।
ওকে শক্ত করে বুকের ভিতর জড়িয়ে ধরে বললাম, আমি চাই আমার বউটা যেন সবসময় আমার পাশে থাকে।
কথা দিলাম, সব সময় তোমার পাশে থাকবো।
তারপর আমি ওর কপালে একটা চুমু দিয়ে ওকে ছেড়ে দিলাম।
আচ্ছা, তুমি এই রুমে কি করছো?
কেন? এখন থেকে তো আমি এখানেই থাকবো।
হুম, থাকবে, কিন্তু এখানে নয়, আমার রুমে চলো।
না, আমি এখানেই থাকবো।
আমাদের বিয়ে হয়েছে না? বিয়ের পর কি স্বামী স্ত্রী আলাদা থাকে?
ও, এই কথাটা তো আমার মাথাতে এলো না।
পাগল একটা।
এই কথা বলেই ও আমার জামা কাপড় নিয়ে রুমে চলে গেল। আমি বসে বসে চা খেতে লাগলাম আর ভাবতে লাগলাম কিছুদিন পরেই পরীক্ষা শুরু, না এবার পড়ালেখায় মন দিতে হবে। আমি রুম থেকে বের হলাম। এভাবে কিছু সময় চলে গেল। রাত্রিবেলায় খাবার খাওয়ার জন্য তিশা আমাকে ডাকলো। খাবার টেবিলে গিয়ে দেখি ও অনেক কিছু রান্না করেছে। আমি গিয়ে বসলাম। তারপর ও আমাকে খাবার বেড়ে দিতে লাগলো। আমি খাচ্ছি আর ও আমার দিকে তাকিয়ে আছে। আমি বুঝতে পারছি ও কেন তাকিয়ে আছে। এভাবে তাকিয়ে থাকলে তো আমার পেট খারাপ হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আমি তাকাবো না।
তা আমার বউটা মনে হয় আগে খেয়ে ফেলছে।
হুম, খেয়েছি, তুমি খেয়ে নাও।
এ কথা বলতেই আমি ওকে আমার কাছে নিয়ে আসলাম। তারপর আমার পাশে বসালাম। তারপর এক লোকমা খাবার ওর মুখের সামনে ধরলাম। কি হলো, খাও, আমি কিন্তু শেষবার বলছি। এ কথা বলতেই ও ভয় পেয়ে গেল। তারপর খেতে লাগলো। দুজনে খাবার শেষ করে রুমে আসলাম। আমি বই বের করে পড়তে বসলাম। ও আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন?
আজকে আমাদের কিসের রাত?
কিসের কথা বলছিস?
মনে করে বল, না হলে তোর কপালে দুঃখ আছে।
আর আমি তো কিছুই বুঝতে পারছি না, তুই কি বলছিস?
কুত্তা, আজকে আমাদের বাসর রাত।
ও, আমি তো ভুলেই গেছিলাম। আসলে কিছুদিন পর পরীক্ষা, তাই টেনশনে আছি।
চুপ কর।
ওই নিজের স্বামীর সাথে কেউ এভাবে কথা বলে?
তুই এক্ষুনি রুম থেকে বের হও।
বের হব মানে?
যেটা বলছিস সেটা কর।
না, এখন ওর সামনে আর থাকা যাবে না। তারপর বের হওয়ার সময়ও বলল,
ঠিক 10 মিনিট পর ভেতরে আসবে।
যথা আজ্ঞা মহারানী। এই কথা বলে বের হয়ে চলে আসলাম। বাইরে এসে দাঁড়িয়ে আছি। কিছুদিন পর পরীক্ষা, কোথায় পড়ালেখা তা না বাসর করার কথা বলছে। হাতের ঘড়িটার দিকে তাকিয়ে দেখি 10 মিনিট হয়ে গেছে। তারপর আমি ভিতরে গেলাম। বিছানার দিকে তাকিয়ে দেখি কেউ একজন লাল শাড়ি পরে বিছানায় বসে আছে। সেটা আর কেউ নয়, তিশা। তারপর ও উঠে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমার কাছে এসে আমাকে সালাম করলো। তারপর আমি ওকে টেনে তুললাম। ও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি ওর থুতনিটা ধরে ওর মুখটা উপরের দিকে তুললাম। দেখলাম লজ্জামাখা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমি ওকে শক্ত করে বুকের ভিতর জড়িয়ে ধরলাম। ও আমাকে জড়িয়ে ধরলো। তারপর বলতে লাগলো,
এই, আমাকে কোলে নাও।
এখন কোলে উঠে কি করবে?
যেটা বললাম সেটা করো না।
না বা আমি এ আটার বস্তা কোলে নিতে পারবো না।
কি বললে? আমি আটার বস্তা? আচ্ছা ঠিক আছে, নিতে হবে না।
এ কথা বলে ও গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। বুঝতে পারলাম ও রাগ করেছে। তারপর আমি ওকে কোলে নিলাম। ওর মুখে হাসি ফুটে উঠেছে। এবার বলুন কি করতে হবে?
আমাকে নিয়ে ছাদে চলো।
যথা আজ্ঞা মহারানী। তারপর ওকে কোলে নিয়ে ছাদে আসলাম। এসে ওকে দোলনায় বসিয়ে দিলাম। আমি ওর কোলে মাথা রেখে শুয়ে পড়লাম।
আজকে দেখো কি সুন্দর চাঁদ উঠেছে।
হুম, কিন্তু আমি দেখব না,
কি বলো, এত সুন্দর চাঁদ আর তুমি দেখবে না?
কারণ আমার পাশে তার থেকেও সুন্দর একটা চাঁদ আছে।
ইস, তুমিও না, কি যে বলো।
এভাবে কথা বলতে বলতে দুজন কিছুক্ষণ চন্দ্রবিলাস করলাম। তিশা বলল,
চলো এবার রুমে যাই।
ওকে মহারানী চলেন। তারপর ওকে আবার কোলে নিয়ে রুমে আসলাম। এসে ওকে বিছানায় বসিয়ে দিলাম।
আজকে কিন্তু আমাকে অনেক আদর করতে হবে।
আমি এখন কিছু করতে পারবো না। কথা বলে যেই চলে আসবো অমনি তিশা আমাকে এক টান দিয়ে ওর গায়ের উপর ফেলে দিল। তারপর ও যা চাইলো তাই হইল। শয়তান মাইয়া আমার ইজ্জত লুটে নিল। 5 বছর পর আজ আমি প্রতিষ্ঠিত। আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমি একজন ইঞ্জিনিয়ার। যদিও এসব কিছুর পিছনে সবচেয়ে বড় অবদান হলো তিশার। ওর সাপোর্ট না পেলে হয়তো আমি এতদূর আসতে পারতাম না। বাড়ির ছাদে দাঁড়িয়ে এসব কথা ভাবছি। হঠাৎই কারো হাতের ছোঁয়া পেলাম। আর কেউ নয়, আমার সহধর্মিণী তিশা।
এই কি, তুমি এই সময় এখানে কি করছো?
ভালো লাগছে না, তাই ছাদে আসলাম।
কি বলছো? তোমার শরীর ঠিক আছে তো?
হুম, ঠিক আছে। আচ্ছা, অবনী কোথায়?
ও ঘুমাচ্ছে।
এখন আপনাদের অবনীর পরিচয় দিই। অবনী হচ্ছে আমার আর তিশার মেয়ে। একেবারে দুষ্টু, সারাদিন শুধু আমার পেছনে পড়ে থাকে। বলতে গেলে ওদের দুজনকে নিয়ে আমার পৃথিবী। কি হলো, কিছু বলবে?
বাবা ফোন করেছিল, আমাদের যেতে বলল।
তোমরা গেলে যাও, আমি কোথাও যেতে পারবো না।
না, তোমাকে যেতে হবেই, তুমি না গেলে আমরাও যাব না।
ঠিক আছে, তাহলে যেও না।
আমি যদি একবার অবনীকে কথাটা বলি তাহলে কি হবে বুঝতে পারছো?
আমাকে বলতে হবে না, আমি সব শুনেছি। কথাটা আর কেউ নয়, আমার পিচ্চি পরীটা বলেছে। আমি ওকে কোলে নিয়ে বললাম, মামনি তুমি কি শুনেছ?
আমি শুনেছি তুমি মায়ের সাথে ঝগড়া করেছিলে।
আমরা তো এমনি কথা বলছিলাম।
সত্যি বলছো তো?
আমি কি আমার প্রিন্সেসের সাথে মিথ্যা কথা বলতে পারি?
একদম না।
বাবা মেয়ের মধ্যে তো দেখছি বেশ ভাব জমেছে।
দেখেছো মামনি, তোমার এমন হিংসে হচ্ছে। হিংসুটে কোথাকার।
কি বললে? আমি হিংসুটে? দাঁড়াও দেখাচ্ছি।
বাবা, তুমি পালাও, না হলে মা তোমাকে আস্ত রাখবে না।
মেয়ের কথা শুনে দৌড়াতে লাগলাম। তিশা আমাকে তাড়া করছে। আল্লাহ জানে আজকে আমাকে কত কিলোমিটার দৌড়াতে হবে। এইভাবে খুনসুটি নিয়ে আমাদের সংসার চলছে। দোয়া করবেন আমরা যাতে সবসময় এভাবে হাসি খুশি থাকি।